সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই, এটা আমি আর এখন মানি না। সবার উপরে মানুষ সত্য কেন হবে? যখন সৃষ্টিকর্তা আমাদেরকে বানালেন এবং সৃষ্ট মানুষ তার সৃষ্টি প্রজেক্টের নিরানব্বই শতাংশ ফেল করেছে। আমাদের ভেতরে কতজন আছি আমরা আত্মত্যাগী? আমরা কতজন আছি যে আমরা নিজেদের সৃষ্টির সার্থকতায় উদ্ভাসিত? আমাদের সৃষ্টির প্রজেক্টই ফেলার। আমরা একমাত্র স্পিসিস যারা আমরা মারণাস্ত্র তৈরি করেছি, আমরা এই পৃথিবীকে বারবার বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিয়েছি। আমরাই একমাত্র প্রাণী যারা এই বিশ্বকে, এই পৃথিবীকে বারবার কলঙ্কিত করেছি। আমাদের অস্তিত্বকে আমরা নিজেরাই অপমান করেছি। আমরা একমাত্র স্পিসিস, একমাত্র প্রাণী যারা একে অপরকে মৃত্যুর দিকে পরিকল্পিতভাবে ঠেলে দিয়েছি। আমরাই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা দাবি করি আমরা দয়াবান, অন্য প্রাণীকে ভালোবাসি, লালন করি, আমাদের ভিতরে মমত্ব বোধ আছে, আমাদের ভিতরে যুক্তি আছে, চিন্তা করার ক্ষমতা আছে। কিন্তু আমরাই, এই আমরাই সবচাইতে বেশি নির্দয় হয়েছি। আমরা লোভের বশবর্তী হয়ে নিজের সবচাইতে আপন জনদেরকে তাদের ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করেছি পরিকল্পিতভাবে। আমরাই অন্য প্রাণীদেরকে বড় বড় ফার্ম হাউস তৈরি করে খাবার সুন্দরভাবে সাজিয়ে সেটা খেয়েছি রেস্টুরেন্টে, বিক্রি করেছি টাকায়, যেই টাকার কারণে আমরা আবার পৃথিবীকে বর্ডারে বর্ডারে ভাগ করেছি। আমরাই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা বর্ণবাদী। আমরা একমাত্র প্রাণী যারা মিথ্যে কথা বলি, ধোকা দেই, জোচ্চুরি করি, বাটপারি করি। আমরা নিজেদেরকে ল্যাংড়া বলি, আতুর বলি, মূর্খ বলি, পাপী বলি। আমরাই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা প্রতিহিংসায় ভুগি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, আমি এটা আর মানি না। আমরাই একমাত্র প্রাণী যারা পৃথিবীতে সবচাইতে বেশি সংখ্যক অন্য প্রাণীকে নিশ্চিহ্ন করে দিয়েছি পৃথিবী থেকে। পৃথিবীতে অন্য প্রাণীর নো জোন এলাকা বানিয়েছি, যেখানে রাস্তা করেছি, বাড়ি করেছি, সেখানে অন্য প্রাণীর আনাগোনা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা এই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা চলাচলের জন্য রাস্তা সৃষ্টি করেছি। উন্মুক্ত পৃথিবীকে আমরা কেটে কুটে শেষ করে দিয়েছি। আমরা অন্য প্রাণীকে গৃহপালিত পশু বানানোর নামে বন্দিত্ব শিখিয়েছি, কিভাবে বন্দিত্বকে সেলিব্রেট করতে হয়। আমরা পরিকল্পিতভাবে শাস্তি দেওয়া শিখেছি। আমরাই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা পরিকল্পিতভাবে অন্যায় করে। আমরাই পৃথিবীতে সবচাইতে বেশি অকৃতজ্ঞ প্রাণী। আমরা পৃথিবীতে বিজ্ঞান দিয়েছি, সেই বিজ্ঞানই পৃথিবীতে ক্ষতি করেছে বেশি, লাভ করেছে কম। পৃথিবীতে সবচাইতে বেশি রোগের সৃষ্টি করেছি আমরা, ভাইরাস ছড়িয়েছি আমরা।
রাতের আধারকে কাটিয়ে রাতকে অশান্ত করেছি আমরা। ঘুমের সময়ে আমরা জেগেছি লোভের কারণে, তথাকথিত অর্থের বিনিময়ে কাজের কারণে, মিথ্যা পারিশ্রমিকের বিনিময়ে পরিশ্রম দিয়ে আমরা পেশা সৃষ্টি করেছি। আমরাই পৃথিবীতে সবচেয়ে বেশি লোভী প্রাণী, যারা খাবার সর্বস্ব জীবনযাপন করে না। আমাদের লোভ আমরা বারবার নতুন কারণ সৃষ্টি করেছি, নতুন নতুন লোভের। আমরা এই পৃথিবীতে সবচাইতে বেশি অতৃপ্ত প্রাণী। আমরাই সেই কবিতা লিখেছি যেই কবিতা যুদ্ধের জয়গান করেছে। ভালোবাসার দুটি লাইনের বিনিময়ে আমরা হাজারটি যুদ্ধের গল্পকে ধর্মীয় গ্রন্থ বানিয়েছি। আমরাই একমাত্র প্রাণী যারা মানুষকে শব্দে অপমান করেছি, দুঃখ দিয়েছি। শব্দ সৃষ্টির অন্যায় আমরাই সৃষ্টি করেছি। আমি মানি না মানুষ শ্রেষ্ঠ সৃষ্টি, আমি মানি না। ভালোবাসার গান গাই, অথচ কাঁদিয়েছি আমরাই সবচাইতে বেশি। আমরা দুঃখকে কবিতায় পরিণত করেছি, সাহিত্যের রূপ দিয়েছি, কিন্তু দুঃখের কারণ সবচাইতে বেশি আমরাই সৃষ্টি করেছি পরিকল্পিতভাবে। আমরাই পৃথিবীতে একমাত্র প্রাণী যারা অন্য প্রাণীকে তার মা থেকে বিচ্ছিন্ন করে লালন পালনের নামে একাকিত্ব শিখিয়েছি। পালন করি কুকুর, পালন করি বেড়াল, উড়ন্ত পাখিকে আমরাই খাঁচায় বন্দি করি। আমি মানি না আমরা শ্রেষ্ঠ প্রাণী, না, আমাদের ভেতরে কেবল যুক্তি নেই, আছে কুযুক্তি।
আমাদের সার্থকতা এক শতাংশে, সেই এক শতাংশকে আমরা চিনতে বারবার ভুল করেছি, অপমান করেছি, হত্যা করেছি, বিতাড়ন করেছি, দূরে ঠেলে দিয়েছি।